নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ভাইরাল ফিভারের জন্য অনুশীলন করতে পারছেন না জেমি ম্যাকলারেন। জ্বরের জন্য দুদিন আসতেই পারলেন না অনুশীলনে। তবে চোট সারিয়ে দলের সঙ্গে পুরোদমে অনুশীলনে নেমে পড়েছেন শুভাশিস বোস আর কিয়ান নাসিরি। সম্পূর্ণ সুস্থ মনবীর সিংও। তবে মোহনবাগান কোচ হোসে মলিনা তাকে আর একটা দিন রিহ্যাবে থাকার পরামর্শ দিয়েছেন। কিন্তু অনিরুদ্ধ থাপার চোটটাই যে চিন্তায় রেখেছে বাগান কোচকে। মঙ্গলবারও মাঠে কিছুক্ষণ রিহ্যাব করে মেডিকেল রুমে বেশিরভাগটা সময় কাটালেন। 16 তারিখ ACL 2 এর ম্যাচ মোহনবাগানের। ইতিমধ্যেই মেহতাব সিং দলের সঙ্গে যোগ দেওয়ায় ডিফেন্সের নতুন কম্বিনেশন গড়ার কাজে নেমে পড়েছেন মলিনা। টম আলবার্তোর সঙ্গে মেহতাব টেকচাম অভিষেক, আবার কখনো টম বা আলবার্তোর সঙ্গে মেহতাবকে রেখে বাঁদিকে শুভাশিস আর ডান দিকে অভিষেককে নিয়ে খেলিয়ে দেখে নিচ্ছেন মোহনবাগান কোচ।
নমস্কার, আপনারা দেখছেন Parallel Sports, আমি সায়ন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মোহনবাগান গ্রাউন্ডের সামনে। আজকে মোহনবাগানের প্র্যাকটিসে যেন এক টুকরো খুশির ঝলক। 11 বছরের ছোট্ট কিঞ্জল ব্যানার্জি ক্লাস 5-এ পড়ে, তার কাছে মোহনবাগান মন্দির, আর সেই মন্দিরের ভগবান দিমিত্রি পেত্রাতোস। সেই কারণে মোহনবাগানের প্র্যাকটিসে এসে প্রত্যেকটা প্লেয়ারকে আগে নমস্কার করলো, তারপর সবার কাছ থেকে স্বাক্ষর নিল। এছাড়াও আরেক ক্ষুদে ভক্ত, সে ছোট্ট একটা উপহার দিল দিমিত্রি পেত্রাতোসকে। এছাড়াও তিন বান্ধবী লিস্টন কোলাসোর ছবি লিস্টন কোলাসোকে উপহার দিল। কেউ কিন্তু খালি হাতে ফিরল না। দিমিত্রি পেত্রাতোস কিন্তু তার সেই ক্ষুদে ভক্তকে তার জার্সি গিফট করলো, এমনকি লিস্টন কোলাসো তার প্র্যাকটিস জার্সি গিফট করলো সেই তিন বান্ধবীকে। আগামী মাসের 16 তারিখ আহাল এফসির বিরুদ্ধে ACL 2 এর জার্নি স্টার্ট করছে মোহনবাগান। তার আগে এই ছোট্ট ছোট্ট খুশির মাধ্যমেই কিন্তু প্র্যাকটিস সম্পূর্ণ হচ্ছে। এবার দেখার বিষয় মোহনবাগান ঠিক কতটা প্রস্তুত ACL 2 খেলার আগে।
মোহনবাগানের ষষ্ঠ বিদেশি কবে আসবে? সবুজ মেরুন সভাপতি দেবাশিস দত্ত বলছেন, যা হবে এ সপ্তাহের মধ্যেই হবে। ACL 2-তে 6 বিদেশি নিয়েই নামবে মোহনবাগান। কিন্তু সেই ষষ্ঠ বিদেশি কে? রবসন রবিনহো নাকি অন্য কেউ? যদিও সে বিষয়ে সঠিক কোনো ধারণা দিতে পারলেন না মোহনবাগান সভাপতি। আসলে মলিনা যে চাইছেন একজন বক্স টু বক্স মিডফিল্ডার, যার জন্য বেশ কিছু সিবি থেকে শর্টলিস্ট করা ফুটবলারের সঙ্গে কথাও অনেক দূর এগিয়েছে সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। আর ISL হচ্ছে সম্পর্কে সম্যক ধারণা পেয়ে এবার মোহনবাগান ম্যানেজমেন্ট তাদের নতুন বিদেশির নাম ঘোষণা করতে চলেছে, যা হয়তো 2-1 দিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে।
এটা আমার এক্ষুনি বলার মতো জায়গায় নেই, তো কার্যকরী সমিতি সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত নেবে, এটা তো আমার একার ব্যাপার নয়।
আর মোহনবাগানের সিক্স ফরেনারের বিষয়ে কোনো আপডেট রয়েছে?
নিশ্চয়ই কিছুদিনের মধ্যেই আপনারা জানতে পারবেন, খুব শীঘ্রই জানতে পারবেন আমাদের সিক্স ফরেনার নিয়ে, কারণ তিনি আসবেন, তিনি প্র্যাকটিস করবেন, তবেই তো চ্যাম্পিয়ন্স লিগে খেলতে পারবেন।
এএফসির আগে আসতে পারে।
দলের আক্রমণ ভাগকে শক্তিশালী করতে এবার এক ভারতীয় উইঙ্গারকে দলে টানতে চাইছে মোহনবাগান। উঠে এসেছে মোহাম্মদ ইয়াসিরের নাম। বর্তমানে মানোলো মার্কোয়েজের এফসি গোয়ার সঙ্গে যুক্ত রয়েছেন বছর 27-এর এই রাইট উইঙ্গার। 2028 সাল পর্যন্ত তার সঙ্গে চুক্তি থাকলেও শোনা যাচ্ছে বড় অঙ্কের ট্রান্সফার ফি দিয়েও তাকে দলে নিতে আগ্রহী Mohun Bagan Supergiant. কথাবার্তাও এগিয়েছে বলে শোনা যাচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যেই হয়তো পরিষ্কার হয়ে যাবে গোটা বিষয়টি।
আগে দেশ, তারপর ক্লাব। যেখানে দেশের স্বার্থ জড়িয়ে আছে সেখানে ক্লাব কেন, অন্য কোনো স্বার্থই দেখার দরকার নেই, বলছেন প্রাক্তন ফুটবলার সুব্রত ভট্টাচার্য। মোহনবাগান তাদের ACL 2 খেলার জন্য কাফা নেশনস কাপে জাতীয় দলে ডাক পাওয়া 7 ফুটবলারকে ছাড়েনি। মোহনবাগানের এই সিদ্ধান্তকে একেবারে ভুল সিদ্ধান্ত বলছেন বাবলু ভট্টাচার্য। তার সাফ কথা, ব্রিটিশ আমলে Football মাঠে লড়াই করে ন্যাশনাল ক্লাব হয়ে উঠেছে মোহনবাগান। তাদের কর্তব্য ন্যাশনাল টিমের স্বার্থে যে কোনো পরিস্থিতিতেই জাতীয় দলকে সাহায্য করা।
না, আমি মনে করি যে জাতীয় দল যেখানে খেলতে যাচ্ছে সেখানে আর চুনি গোস্বামী, অরুণ ঘোষ, বলরামের মতো খেলোয়াড়দের ছাড়া হয়েছিল। সুতরাং এদেরকে জাতীয় খেলার জন্য, জাতির মান সম্মান বাড়ানোর জন্য যে খেলোয়াড়দের ডাকা হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়াই উচিত ছিল। তো সারা বছর খেলছো তো তোমরা, এখন কটা দিন তুমি তো দেশের হয়ে ছাড়তে হবে, ওটা তো কথা হলো না। ওটা দিয়ে তুমি কি করলে না করলে, কিন্তু দেশটা যদি চ্যাম্পিয়ন হয় সেটার মূল্য অনেক বেশি। 62 সালে ভারতবর্ষ চ্যাম্পিয়ন হয়েছিল, তাদের মূল্য অনেক বেশি ছিল। বা যেখানে দেশের স্বার্থ সেখানে কোনো ক্লাবের স্বার্থ, কারোর স্বার্থ, কোনো অ্যাসোসিয়েশনের স্বার্থ দেখার দরকার নেই, আগে দেশের স্বার্থ দেখা দরকার। হ্যাঁ, ন্যাশনাল এটা আগে দরকার, আগে তো জাতিটাকে দেখতে হবে, আগে দেশটাকে দেখতে হবে, পরে ক্লাবটাকে দেখো। না, ন্যাশনাল ক্লাব তো বটেই, কারণ ন্যাশনাল লিগ জিতেছে তাই ন্যাশনাল ক্লাব ব্রিটিশ আমলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়া উচিত ছিল। নাম নষ্ট ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে খেলোয়াড় দিয়ে টিম তৈরি করার যে সহযোগিতা সেটা করলো না।
Football.
এই
হুম।
মোহনবাগানের সুনাম আর কি নষ্ট, মোহনবাগান দীর্ঘদিন ধরে খেলছে, তাদের সুনাম তো আছে, সেটা ঠিক আছে।
ফুটবলের নিয়ম জানে না, সমালোচনার জন্য সমালোচনা করা, আর যারা দীর্ঘদিন সাফল্য পায়নি তারাই বলছে মোহনবাগান ফুটবলার না ছেড়ে ভুল করেছে, এমনই উক্তি মোহনবাগান সভাপতি দেবাশিস দত্তের। মোহনবাগানের ঘরের ছেলে বাবলু ভট্টাচার্য যেখানে বলছেন ফুটবলার না ছেড়ে ঠিক করেনি মোহনবাগান, সেখানে সবুজ মেরুন সভাপতি বলছেন তিন ধরনের ব্যক্তি এই নিয়ে সমালোচনা করছে।
দেখুন, কালকে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন একটা প্রেস কনফারেন্স করেছে, যেখানে খালিদ জামিল প্রেজেন্ট ছিল, এবং তারা কি এইটা নিয়ে একটাও বক্তব্য রেখেছে? কেন রাখেনি প্রশ্ন হচ্ছে। এটা নিয়ে যারা কথা বলছে তিন ধরনের লোক কথা বলছে। একটা হচ্ছে যারা ফুটবলের আইন সম্বন্ধে যাদের কোনো জ্ঞান নেই, দু নম্বর লোক হচ্ছে যারা সমালোচনা করার জন্য সমালোচনা করে, আর তিন নম্বর লোক হচ্ছে কিছু ক্লাবের সমর্থক আছে, যে ক্লাবগুলো অনেকদিন ধরে সাফল্যের অনেক দূরে আছে, সেই জন্য তারা হিংসার চরিতার্থ হয়ে এই কথাগুলো বলছে। কারণ আপনাদেরকে বলি, এই যে টুর্নামেন্টটা ইন্ডিয়া খেলতে যাচ্ছে ওটা একটা ইনভিটেশনাল টুর্নামেন্ট, ওখানে কোনো ফিফা র্যাঙ্কিংয়ের কোনো নম্বর হবে না। যদি ও চ্যাম্পিয়নও হয় তাতে কিন্তু ফিফা র্যাঙ্কিং ইন্ডিয়ার এক পয়েন্টও বাড়বে না। কিন্তু আমাদেরটা ফিফা নমিনেটেড টুর্নামেন্ট, তো সেই জন্য এখানে যদি মোহনবাগান ভালো ফল করে সেটা কিন্তু ভারতের ফিফা র্যাঙ্কিংয়ের ওপরে এফেক্ট পড়বে। তাহলে আপনারাই বলুন, যে কোনো ফুটবল সচেতন মানুষ যারা দেশকে ভালোবাসে তারা বলবে আগে মোহনবাগানের টিমটাকে স্ট্রং করো। ওটা তো একটা ইনভিটেশনাল টুর্নামেন্ট খেলতে যাচ্ছে, ওটা তো দেখুন, এটা ওই একটা টুর্নামেন্ট অনেকদিন আগে একটা ক্লাব জিতেছিল, সেটা যেরকম ইনভিটেশনাল টুর্নামেন্ট ছিল তাতে ফিফা র্যাঙ্কিংয়ের কোনো পয়েন্ট হয়নি, কিন্তু এটা লোকে অনেকে জানে না, সেই জন্যই আমি এটা জানিয়ে যাচ্ছি। এটাই কিন্তু ফিফা র্যাঙ্কিং আছে। চ্যাম্পিয়ন্স লিগে যদি আমরা ভালো ফল করি তো সেই জন্য এটা তো খুব সহজ ব্যাপার। সেখানে তো আর প্লেয়ার যেটা ফিফা র্যাঙ্কিং কোনো এফেক্ট করবে না সেখানে পাঠাবো, না যেখানে এফেক্ট করবে তাতে রাখবো। দুটোই তো দেশকে প্রতিনিধিত্ব করছে, ওটাও দেশকে প্রতিনিধিত্ব করছে ভারতবর্ষ জাতীয় টিম, এটাও দেশকে প্রতিনিধিত্ব করছে ক্লাব স্তরে, কিন্তু এটার ফলটার উপরে ফিফা র্যাঙ্কিং ডিপেন্ড করছে।
মোহনবাগান জাতীয় দলের জন্য ফুটবলার না ছেড়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলছেন প্রাক্তন ফুটবলার অর্ণব মণ্ডল। তার সাফ কথা, খালিদ যদি মোহনবাগানের কোচ হতেন তাহলে কি এই পরিস্থিতিতে ছাড়তেন তার ফুটবলারদের? উল্টো দিকে মেহতাব হোসেন বলছেন এটা তো ফুটবলার বা কোচ নয়, পুরোটাই ম্যানেজমেন্টের সিদ্ধান্ত।
দেখো, এটা সম্পূর্ণ ক্লাব আর ফেডারেশনের ব্যাপার, এবং ক্লাব অফিসিয়ালরা যদি মনে করে যে আমার ACL 2 খেলতে যাবো, তার জন্য প্লেয়ার লাগবে, এটা তো ঠিক, এটাও একটা ব্যাপার না। ACL 2 খেলতে যাওয়া মানে ক্লাব দেশকেই রিপ্রেজেন্ট করছে। এখানে একটা সেই মানে ওখানে ন্যাশনাল টিমের জন্য এখানে নিজের ক্লাবকে রিপ্রেজেন্ট করছে, নিজের দেশকে রিপ্রেজেন্ট করছে। তো তার জন্য আমার মনে হয় এটা সম্পূর্ণ ক্লাবের সিদ্ধান্ত, এখানে আমার কিছু বলার নেই। এবং ক্লাব যদি মনে করে, কারণ কিছুদিন আগেই দেখছিলাম যে ফেডারেশনের সঙ্গে শুভাশিসের ইঞ্জুরি হয়েছিল, তার জন্য ফেডারেশন তার কোনো খবর নেয়নি, এরকম একটা মতবিরোধ চলছিল। এবং বর্তমান যা ইন্ডিয়ান ফুটবলের পরিস্থিতি, সেই নিরিখে মানে এটা সম্পূর্ণ ক্লাবের সিদ্ধান্ত, তাদের ম্যানেজমেন্ট যেটা ভালো বুঝেছে সেটা করেছে। না, আমার মনে হয় না কোনো ভুল করেছে। অনেকে বলে জাতীয় টিমে খেলে, কিন্তু এরাও তো জাতীয় মানে একটা ACL 2 খেলতে যাচ্ছে না, এদের যদি 7টা প্লেয়ারকে ছেড়ে দেয় প্রিপারেশনের জায়গা পাবে না, আলটিমেট ওখানে গিয়ে যদি ধাক্কা খায়, ACL 2 যদি পারফর্ম না করতে পারে তো ক্লাবেরও তো নাম বদনাম হবে, সেখানে দেশেরও নাম বদনাম হবে। আমার মনে হয় ক্লাব ঠিকই করেছে, সঠিক সিদ্ধান্ত নিয়েছে। হওয়া উচিত কি সেক্ষেত্রে আমি তো বললাম যে এটা যদি লোকাল লিগ হতো, লোকাল টুর্নামেন্ট আলাদা, ACL 2 খেলতে যাচ্ছে তো দেশকে রিপ্রেজেন্ট করছে। আমি যদি বলি আজকে যেখানে দেশের জন্য ছাড়ছে ঠিক কথা, কিন্তু ম্যানেজমেন্ট অনেক কিছু ভাবে, ACL 2টা খেলতে যায় বলে তারা কিন্তু সারাটা বছর হার্ডওয়ার্ক করেছে, তারা ISL এর মতো টুর্নামেন্টকে গুরুত্ব দিচ্ছে, তারা সুপার কাপের মতো টুর্নামেন্ট গুরুত্ব দিচ্ছে, তাই জন্যই তারা ACL 2 খেলবে বলে। সেখান থেকে যদি 2-3টে প্লেয়ারকে ছেড়ে দিত তাহলে ঠিক আছে, 7টা প্লেয়ার ছেড়ে দেওয়া মানে আর প্রায় প্রথম দলেই 7টা প্লেয়ার, তাহলে পুরো সেট আপটাই তো নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম।
তখন কি করবে? আজকে যদি খালিদ জামিল মোহনবাগানে কোচ হতো তখন কি করতো? প্লেয়ার কি ছাড়তে বলতো? আমার দিক দিয়ে ব্যক্তিগতভাবে আমি সবসময় দেশকে রিপ্রেজেন্ট করতে চাইতাম, হয়তো প্লেয়াররাও চাইছে, কিন্তু একটা ব্যাপার হয়ে গেছে না এখানে, যেহেতু ক্লাবের সঙ্গে কন্ট্যাক্ট আছে, ক্লাবের হয়ে খেলতে হবে, ACL 2টাও তার খেলতে হবে, ক্লাবের ওখানেও হাত পা বাঁধা বলতে পারো, কারণ ক্লাবও তো ওটা খেলতে হবে না। ক্লাব যদি ছেড়ে দেয় পরবর্তীকালে ক্লাব যদি রেজাল্ট না পায় সে তো একই ব্যাপার, এবং আলটিমেট ঘুরে ফিরে সেই কোচেরই হয়তো কাঁধে ব্যাপারটা আসতে পারে যে তুমি পারফর্ম করতে পারলে না, কিন্তু কোচের হাতে যদি ভালো প্লেয়ার না থাকে কী করে পারফর্ম করবে?
হুম হুম।
প্লেয়াররা হয়তো চাইছে যে আমি ন্যাশনাল টিমে জার্সি গায়ে দেবো সব সময়, তাদের কাছে এটা ওটাই ফার্স্ট প্রেফারেন্স হওয়া উচিত যে আমি ইন্ডিয়া রিপ্রেজেন্ট করবো, এর থেকে আর ভালো ভালো কিছু হয় না। কিন্তু এখানে একটা পড়ে গেছে যে অসুবিধাটা, যে যেহেতু মোহনবাগানে ওই সময় খেলাটা পড়ে গেছে সেপ্টেম্বরে না, তার জন্য এখানে কাফারও খেলা পড়ে গেছে এই মাসের শেষে, যার জন্য দুটো ক্লোজ হয়ে গেছে, কিছু করার নেই।
দেখো, ওরা ক্লাবের ব্যক্তিগত ব্যাপার, তারা AFC cup আছে তার জন্য হয়তো ছাড়ছে না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এটা আমার বা তোমার বলাটা বাইরে থেকে ঠিক নেই, কেন যেহেতু ওদেরও সামনে ম্যাচ আছে, আর তাদের ব্যক্তিগত ব্যাপার, কী জন্য ছাড়ছে না, কেন ছাড়ছে না, তারা নিশ্চয়ই ভালো কিছু ভেবেছে বলেই ছাড়ছে না।
আচ্ছা,
আমার মনে হয় এটা আমাদের মনে হয় না মতামত কিছু রাখা উচিত, এটা ক্লাব এবার AIFF direct deal করা উচিত। আমি যেটা বললাম, এটা ম্যানেজমেন্ট, দুটো ম্যানেজমেন্ট, এক আছে AIFF এর ম্যানেজমেন্ট আর দ্বিতীয় হচ্ছে তোমার মোহনবাগান ম্যানেজমেন্ট। এই দুটো দলের ম্যানেজমেন্ট যদি আন্ডারস্ট্যান্ডিংয়ে আসে তাহলে হবে, নাহলে আমরা যদি বলি কেন ছাড়ছে না, কী জন্য ছাড়ছে না, এটা তো আমাদের বাইরে থেকে কিছু দেখতে পাচ্ছে না, না ভিতরে কি এ আছে, তাই না?
Of course, of course pride, of course national team always first. কিন্তু এটা যে বললাম ম্যানেজমেন্টের ব্যাপার, এটা ম্যানেজমেন্ট ঠিক করবে কি কি করবে না করবে। আমি মনে করি ন্যাশনাল টিম অলওয়েজ ফার্স্ট, কিন্তু এখন কি আছে না আছে এটা তো দেখতে হবে।
মোহনবাগান।
এটাও ক্লাব মোহনবাগান ম্যানেজমেন্ট, সেটা তো ওই যে বললাম এখানেই ম্যানেজমেন্ট চলে আসছে। আর কি করবে না করবে এটা তো দুটো ম্যানেজমেন্ট বসে বা বাই ফোনে এটা কথা বলে নেওয়া উচিত।
দেশের জন্য ফুটবলার না ছাড়া এটা কোনোদিনও ইস্টবেঙ্গলকে করতে দেখিনি। যতই প্রতিকূলতা থাকুক জাতীয় শিবিরে আমাদের সবসময় পাঠাতো East Bengal, বলছেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। তার সাফ কথা, দেশ সবার আগে, তারপর সব কিছু। সঙ্গে তিনি বলছেন, এরপর যদি খালিদ আর মোহনবাগান ফুটবলারদের না ডাকে তখন যেন সমালোচনা না করে ওরা। আর প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা বলছেন, দেশের হয়ে খেলা মানে একটা প্রাইডের ব্যাপার, যে সুযোগটা হারালো সবুজ মেরুন ফুটবলাররা।
অন্তত 1 থেকে 10 মধ্যে যে খেলাগুলো সেটা অন্তত ছাড়া উচিত। আবার তো 16 তারিখ ম্যাচটা খেলে আবার জয়েন করতো।
হুম। এফসি গোয়াও তোমার প্লেয়ার ছাড়ছে, ওরাও এএফসি কাপ খেলবে, ওদেরও ক্ষতি।
সবাইকেই দেশের জন্য তো করতেই হবে না। আমাদের দেশের Football, ভারতবর্ষের 100 কত কোটি দেশের মানুষ আমরা, আস্তে আস্তে আমাদের র্যাঙ্কিং 137-এ চলে যাচ্ছে। সুতরাং এটা ডেভেলপ করতে গেলে তো দেশের সেরা সেরা প্লেয়ার তাদের সকলকেই দায়িত্ব নিতে হবে না।
হুম।
এটা মোহনবাগান ক্লাবেরও করা উচিত ছিল। দেখো, এটা বললেও নানা রকম কন্ট্রোভার্সি আসবে। কারণ দেখো, ওদের ম্যানেজমেন্ট এখন যেটা চিন্তা ভাবনা করেছে এটা তাদের ব্যাপার। সেটা আমরা মনে করি অ্যাজ এ ভারতবাসী, ভারতবর্ষ হয়ে আমরা যখন ভারতবর্ষের সুযোগ পেতাম তখন আমরা এক কথায় চলে যেতাম। এবং ক্লাব কোনোদিনও, ইস্টবেঙ্গল ক্লাবে যখন খেলতাম তখন হয়তো কোনো ভাইটাল ম্যাচ থাকলেও বলতো না, আচ্ছা, ক্লাব থেকেই বলতো যে আগে দেশের হয়ে খেলে আয়, তারপর দেখা যাবে। মোহনবাগান ক্লাবের যে প্লেয়ারগুলো আছে সেগুলো তো খুব মানে ইউটিলিটি প্লেয়ার, ভাইটাল প্লেয়ার, তাদের ছাড়া তো মানে তাদের সাবস্টিটিউট যদিও পেয়ে যায় তাহলেও যদি মনে করে যে আমি ডাকবো না, না ডাকতে পারে, তখন আর কথা বলতে পারবে না যে আমায় কেন ডাকা হলো না, এই হলো না। খালিদ যদি মনে করে যে আমি এই টিম নিয়েই সাকসেস পাবো, তাহলে খালিদের মতো চলবে। না ডাকলে তখন আর আফসোস করা যাবে না, কিছু বলতেও পারবে না যে হ্যাঁ তোমাদের ডাকা হয়েছিল, তোমরা অনিচ্ছুক, খেলতে ইচ্ছুক না তোমরা, সেই জন্য জয়েন করোনি। পরবর্তীকালে না ডাকলে এটা নিয়ে কোনো সমালোচনা হওয়া উচিত না। এই সিস্টেমেই তো সারা বিশ্ব চলছে। সারা বিশ্বের প্লেয়ারও সবই যখন দেশের হয়ে খেলা পরে তারা খেলে আবার দেশের ক্লাবে জয়েন করলো, কারণ দেশ তো আগে না, আগে দেশ, সেটাই হলো কথা। যেহেতু আমরা একটু চাপে আছি, যেহেতু আমাদের র্যাঙ্কিং অনেক আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে, সুতরাং আমাদের এটা কিছু করার দরকার। সুতরাং মোহনবাগানের মতো টিম, মোহনবাগানের টিমে বেশ কিছু প্লেয়ার আছে যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার, দেশের অন্যতম সেরা প্লেয়ারদের মধ্যে পড়ছে, তাদের বাদ দিয়ে খেলা এখন না খেললে তাদের বাদ দিয়েই খেলতে হবে।
দেখো, আজকে এফসি গোয়া তো খেলছে ACL 2, তো ওরা তো প্লেয়ার ছেড়ে দিয়েছে। তো আমার মনে হয় এগুলো একটা ম্যানেজমেন্টের উপরে সব ডিপেন্ড করে। It should be given first. It's an honor for anybody to represent their country. So it's an honor to represent the country, but अभी it depends on the club, वो लोग किसको छोड़ेगा नहीं छोड़ेगा।
ডেভিডের পেনাল্টি মিস, তাও কলকাতা লিগে বড় ব্যবধানে জয় পেল East Bengal. মঙ্গলবার তারা 4-0 গোলে পরাজিত করল জস টেলিগ্রাফকে। লাল হলুদের সবকটি গোলই এলো দ্বিতীয়ার্ধে। জোড়া গোল করলেন পিভি বিষ্ণু 68 ও 88 মিনিটে। বাকি গোল সায়ন ব্যানার্জি ও মনতোষ মাঝির। এদিন ম্যাচ জেতায় এই গ্রুপের শীর্ষে উঠে এলো East Bengal. আরও বড় ব্যবধানে জিততে পারত East Bengal, কিন্তু পারেনি। তার জন্য বিন্দুমাত্র চিন্তিত নয় দলের সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাস, বরং দল সুযোগ তৈরি করেছে, এতেই তিনি খুশি। ডেভিডের পেনাল্টি মিস নিয়েও দোষারোপ করতে নারাজ অর্চিষ্মান, বরং ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর পেনাল্টি মিসের উপমা দিয়ে তার পাশে দাঁড়াচ্ছেন। তবে সায়ন ব্যানার্জির গোলে মুগ্ধ অর্চিষ্মান।
সায়নও সেম, সায়নের একটা I infection ছিল, ও কদিন প্র্যাকটিস করতে পারেনি, তা ওই জন্য হঠাৎ করে তো প্র্যাকটিস যে করে না, তাকে হঠাৎ করে ম্যাচে দেওয়া যায় না, ওই জন্য আস্তে আস্তে ম্যাচে দেওয়া হচ্ছে, এই আর কিছু কারণ নেই।
আর সায়নের গোলটা কি বলবো, তুই কি বল?
গোলটা নিয়ে যে গোলটা করলো বিশ্বমানের গোল একটা।
হ্যাঁ, না সায়ন মনে হয় এর আগে এরকম গোল আরও করেছে,
বা পায়ে।
হ্যাঁ।
এটা not a first goal. ওর কাছে ওর কোয়ালিটি আছে, ও করতে পারে, ওর দুটো পা সমান পরিমাণে মানে একই চলে, দুটো পাই ও ক্রিয়েট করতে পারে, আছে ট্যালেন্ট আছে, দেখা যাক কতদূর যেতে পারে।
সাংবাদিক সম্মেলনে সহকারী কোচের পাশে বসেছিলেন জোড়া গোলের নায়ক পিভি বিষ্ণু। সামনে কড়া নাড়ছে সুপার কাপ, ISL হওয়ারও সম্ভাবনা দেখা দিয়েছে। সিনিয়র দলের গুরুত্বপূর্ণ সদস্য হয়ে কলকাতা লিগে মনোনিবেশ করতে সমস্যা হয় না। এদিনের ম্যাচে উইঙ্গার নয়, নাম্বার 10 পজিশনে খেলা পিভি বিষ্ণু বলছিলেন, আমি East Bengal এর ফুটবলার, ক্লাব যেখানে বলবে সেখানেই খেলব।
Everyone want to play East Bengal, you know, everyone Want to play Kolkata. That's a different in every state in India. I am very happy here.
Your step-by-step development is an inspiration for all, not only inspiration, it's a good to watch. What's the resolution you are setting before ISL and Super Cup?
Say, what can I say? So focus, hard work, like that.
হ্যাঁ, একজন ফুটবলারের এমনই স্পোর্টিং মনোভাব হওয়া উচিত। খেলাটা যখন Football, সে যে টুর্নামেন্টই হোক না কেন, সর্বভারতীয় কিংবা কলকাতা লিগ। East Bengal এর কাছে বড় ব্যবধানে হেরে অবনমন জোনে ঢুকে পড়েছে জর্জ টেলিগ্রাফ। এখান থেকে কি বাঁচা সম্ভব? জর্জের সহকারী কোচ সুরজিৎ দেবনাথ বলছিলেন, শেষ চেষ্টা তো থাকবেই।
মোটিভেশন এখন আমাদের লাস্ট দুটো ম্যাচ বাকি আছে, ব্যাক টু ব্যাক ছেলেরা ঝাঁপাবে দুটো ম্যাচের জন্য, কারণ বাকি টিমগুলো ছাড়া জর্জের পয়েন্ট আর মেসার্সের পয়েন্ট একটু গায়ে গায়ে আছে। তো let's see next match.
সহকারীর পাশে বসা অধিনায়ক তুহিন পালের কথায়, রক্ষণে ফুটবলার পরিবর্তনে হারতে হলো, না হলে প্রথমার্ধে গোলশূন্য ছিল।
ফার্স্ট হাফ 0-0 ছিল, আমরা টিম ঠিকই ছিল। একটা চেঞ্জ আমাদের স্টপারের ইঞ্জুরিটা, ওটাই মেন ফ্যাক্টর হয়ে গেল। ইঞ্জুরিটা যে এলো, বড় ম্যাচ মানিয়ে নিতে পারলো না।
কলকাতা লিগে ফিরেই ধাক্কা খেল ডায়মন্ড হারবার এফসি। মঙ্গলবার বিধাননগর এমএসএ গ্রাউন্ডে তারা 2-0 গোলে হেরে গেল ইউনাইটেড স্পোর্টস ক্লাবের কাছে। ইউনাইটেডের হয়ে গোল করলেন সুজল মুন্ডা ও লালরিম রুয়াতা।
আমরা প্রতি ম্যাচেই আমরা আগেও করেছি, এটাতে একটা আমাদের রিলেশনশিপ বিল্ড আপ হয়। এটা আমি যেমন ডিমান্ড করি আমাকে 3 পয়েন্ট লাগবে, ওরাও ডিমান্ড করে, এটা সত্যি যদিও যৎসামান্য আমাদের জন্য। তো যদিও আফটার ম্যাচ খাওয়া উচিত না বিং এ প্লেয়ার, তবে ওরা অনেকদিন ধরে বলেছিল যে আমরা যদি জিতি কোনো সময় আমরা ফেরার পথে সবাই মিলে খাওয়া দাওয়া করুন, সেই জন্যই বলা হয়। ইউনাইটেডকে ইউনাইটেড স্পোর্টস সম্ভবত কোনোদিন হারাতে পারেনি। This is the first time আমার আন্ডারে আমি হারিয়েছি টিমটাকে। ওদের যথেষ্ট ব্যালেন্স টিম, সমীহ করার মতো টিম। ইভেন যে কোচ আছে সত্যি রেসপেক্ট করার জায়গায়, কারণ একটা টিমকে আই লিগে উনি প্রমোট করে এখানে এসেছে, অনেক কিছু শেখার আছে, অনেক সিস্টেম ভালো। আমি আশা করবো ওরাও কোয়ালিফাই করবে। ব্যালেন্স টিমকে হারাতে পেরে ভালো লাগছে। ফার্স্টে ওরা যে গোলগুলো পেয়েছে ওটা হলে আমরা হয়তো হারতে পারতাম। সেকেন্ডে ওই যে গোলকিপার করে স্ট্রাইকার মিস করেছে, আমার গোলকিপার ব্লান্ডার করেছে, পরে আমরা রিকভার করেছি। চান্স ম্যাচ 50-50 ছিল, আমার টিম ক্যাপিটালাইজ করেছে, আমরা জিতেছি।
I wouldn't call it either. Sometimes matches like this happen where you have so many chances to score and we did not take that chances, and they scored two goals, but both were situations that we could have avoided. So they had a little bit of a one chance and they scored from it. And from our side, we had situations where the goal was empty and we still could not put the ball in the net. So you have to accept it.
It's not, obviously we are not happy that we ended up with a loss, but we need to learn our lessons and ensure that we improve our things that we do better next time. I feel that it's in our hands, so I'm not concerned about it at all at the moment. All I feel is that every game that we play, we go on for the 3 points and we do what is in our hands. So.
অপর ম্যাচে বড় ব্যবধানে জয় পেল ভবানীপুর। 4-0 গোলে তারা পরাজিত করল কলকাতা পুলিশকে। ভবানীপুরের হয়ে জোড়া গোল করলেন সাজিন টি। এছাড়াও অপর দুটি গোল করেন বিদ্যাসাগর সিং ও মিথাই। অন্য ম্যাচে পিয়ারলেস 1-0 গোলে পরাস্ত করে ইউনাইটেড কলকাতাকে।
আগামী সপ্তাহে চিলি এবং বলিভিয়ার বিরুদ্ধে 2026 বিশ্বকাপের দুটো কোয়ালিফায়ারের জন্য ব্রাজিলের 23 জনের জাতীয় দল থেকে বাদ পড়লেন নেইমার। কোচ কার্লো অ্যানচেলোত্তি জানিয়েছেন, পায়ের পেশিতে চোটের জন্য এই দুটো ম্যাচে বাদ দেওয়া হয়েছে নেইমারকে। ইতালির প্রিমিয়ার লিগ সেরিয়াতে সোমবার তরিনোকে 5 গোলে হারিয়ে এই মরশুমের অভিযান শুরু করল ইন্টার মিলান। ইতালির প্রাক্তন বিশ্বকাপার লিলিয়ান থুরামের ছেলে মার্কাস থুরাম দুটো গোল করেছেন। বাকি তিনটে গোলদাতা আলেকজান্দ্রো বাস্তিনো, লাউতারো মার্তিনেজ আর পিটার সুচিচ। রিও গুমোহা লিভারপুলের 16 বছরের নতুন স্ট্রাইকার। ইংল্যান্ডের সংবাদ মাধ্যমে এই প্রতিভাবান স্ট্রাইকারকে নিয়ে চর্চা হচ্ছে। সোমবার প্রিমিয়ার লিগে নিউক্যাসল ইউনাইটেডের বিরুদ্ধে খেলা শেষ হওয়ার 10 মিনিট আগে পরিবর্ত হয়ে মাঠে নেমেই দুর্দান্ত গোল করলেন। লিভারপুল ম্যাচটা 3-2 গোলে জিতল। ইংল্যান্ডের সংবাদ মাধ্যমে আর্সেনালের নতুন ফুটবলার 15 বছরের ম্যাক্স ডোম্যানকে বলা হচ্ছে বিস্ময় বালক। কিন্তু শুধু সংবাদ মাধ্যমে নয়, গত শনিবার প্রিমিয়ার লিগে লিডস ইউনাইটেডের বিরুদ্ধে ম্যাক্সের অভিষেক হয়েছিল। 5 গোলে জিতেছিল আর্সেনাল। ম্যাক্সের খেলা দেখে মুগ্ধ ইংল্যান্ডের প্রাক্তন বিশ্বকাপার বিখ্যাত স্ট্রাইকার when Rooney. বলেছেন, 15 বছর বয়সী ছেলেটার পারফরমেন্স বলে দিচ্ছে ওর লম্বা রেসের ঘোড়া। 39 বছরের রুনিরও প্রিমিয়ার লিগে অভিষেক হয়েছিল 16 বছর বয়সে।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
টেস্টে এখনও সর্বাধিক রান করার কীর্তি তারই ঝুলিতে। 200 টেস্টে তিনি করেছেন 15,921 রান। দৌড়ে দ্বিতীয় নাম এখন জো রুটের। 13,543 রান করে ইংল্যান্ডের এই ব্যাটসম্যান এখন সচিন টেন্ডুলকারকে টপকে যাওয়ার লক্ষ্যে। পারবেন তিনি? সচিন বলছেন অবশ্যই পারবেন। টেস্ট ক্রিকেটে 13,000 রান করাটা বিশাল কৃতিত্ব। 2012-য় রুটকে প্রথম দেখেছিলাম নাগপুরে। উইকেটের চরিত্র বুঝে ওর ব্যাটিং দেখে তখনই বুঝেছিলাম অনেক দূর যাবে।
ভারতীয় ক্রিকেট দলের সঙ্গে 10 বছর ধরে কাজ করা ম্যাসিওর রাজীব কুমারকে সরিয়ে দিল বিসিসিআই। খবরটা রাজীব কুমার নিজেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন। মোহাম্মদ শামি, ইশান্ত শর্মা, যুজবেন্দ্র চাহালের মতো একাধিক ক্রিকেটারের ভাষায় ভারতীয় দলের সাম্প্রতিক সাফল্যে নেপথ্যের নায়কদের অন্যতম ছিল রাজীব কুমার। ক্রিকেটাররা চোট পাওয়ার পর দ্রুত রিকভারি করতেন রাজীবের চর্চায়।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
থেমে গেলেন লক্ষ্য সেন প্রথম রাউন্ডেই। ব্যাডমিন্টন বিশ্ব চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচেই হেরে গেলেন লক্ষ্য সেন। বিশ্বের 1 নম্বর খেলোয়াড় সি ইউকির কাছে 17-21, 19-21 গেমে হেরেছেন তিনি। ম্যাচটি চলেছে 54 মিনিট ধরে। বেকার, ইভানিসেভিচ, অ্যাডি মায়ারের পর এবার জোকোভিচ কি 9টা গ্র্যান্ড স্ল্যাম জয়ী মনিকা সেলেসকে কোচ করতে চলেছেন? এই বিষয়ে জোকোভিচের মন্তব্য, ওর সঙ্গে কথা বলেছি, চূড়ান্ত কিছু হলে আপনারা জানতে পারবেন। উনি আমার কোচ হতে রাজি হলে দারুণ ব্যাপার হবে। সোমবার যুক্তরাষ্ট্র ওপেনের প্রথম রাউন্ডেই বিদায় নিলেন 45 বছরের ভেনাস উইলিয়ামস। কিন্তু ফ্ল্যাশিং মেডোজ সেন্টার কোর্টে সেই ঘটনা বিশেষ গুরুত্ব পেল না। বিশ্বের প্রাক্তন 1 নম্বর কোর্টে নামতেই তাকে ঘিরে দর্শকদের উন্মাদনা নজর কাড়ল। হারের পর সেই দর্শকদের অবিরাম হাততালিতে আবেগপ্রবণ ভেনাসের চোখের জলে কোর্ট ছাড়ার ছবি হয়তো খোদাই হয়ে গেল ফ্ল্যাশিং মেডোর সেন্টার কোর্টে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ segment throw in.
Cricket ball তৈরি করাটা আমার রক্তে, প্রক্রিয়াটা জটিল, অনেক সময় লাগে, কিন্তু শেষে যে বলটা হাতে আসে সেটা দেখে মন ভরে যায়। এখানে অনুশীলনের পরিকাঠামো দুর্দান্ত। তিনটে মাঠে 60-70টা পিচ করা আছে, শুধু রিহ্যাবের জন্য নয়, কোনো ক্রিকেটার যদি বোর্ডের অনুমতি নিয়ে এখানে এসে অনুশীলন করতে চান তাতে তার লাভই হবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।